আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের কালকে বলেছিলাম যে আমাদের আজকে মেহমান আসবে, যার জন্য কালকে বাজারও করছিলাম, টুকটাক দেখাইছিলাম আপনাদের। তো সবাই সকাল সকাল উঠে রান্না বান্না, ঘর গোছানো সব কিছু কাজে লেগে পড়ছে। তা আমি একটু আগে উঠলাম, উঠে এই তো আপনাদের জন্য ভিডিও করতেছি। তো চলেন দেখি আম্মু কি কি রান্না করতেছে, আজকে কি কি মেনু হবে মেহমানদের জন্য। আম্মু, মেহমানের জন্য কি কি রান্না করবে আজকে, কি মেনু কি সব?
হ্যাঁ, মেহমানের জন্য আজকে মেনু হচ্ছে সকালে হবে দু রকমের পিঠা, ডাউলের পিঠা, নারকেল পিঠা। আর দুপুরের জন্য হবে ব্রয়লার মাংস, দেশি মুরগির মাংস, পাকিস্তানি মুরগি হবে, একটু ছাগলের মুরগি মাংস হতে পারে, আর সেই সাথে পোলাও হবে আর সাদা ভাত হবে। এগুলো আজকে মেহমানের রান্না শুরু করে দিয়েছি। এই যে এখানে আমি বসিয়ে দিয়েছি। এই যে সকালে উঠে নাস্তা খিচুড়ি বানিয়ে নিয়েছি। এই যে এখানে হচ্ছে হলে নারকেল আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে এই যে মুরগির মাংস দিয়ে ডাউল আমি রান্না করে রেখেছি, এটা দিয়েই আমাদের পিঠা হবে সকালে।
তো দেখলেনই তো কত আয়োজন, তো এইগুলোই আর কি।
আস্তে আস্তে
তো দেখাবো আস্তে আস্তে যতটুকু পারা যায়, তারপরে মেহমান আসলে মেহমানদের অবশ্যই ইনশাল্লাহ দেখাবো, আল্লাহ যদি বাঁচায় রাখেন। তো দেখতে থাকুন।
এই যে মাংসটা একদম ভাজা ভাজা হবে, তাই বেশি করে কষিয়ে নিচ্ছে, নিয়ে হালকা একটু পানি দেবো, কারণ এটা দিয়ে ও চাউলের রুটি বলতে তো মনেই নাই, চাউলের রুটি সহ হবে। চাউলের রুটি দিয়ে এই যে ভুনা মাংসটা খাবে।
তো আমি আমার রুমটা গোছাই ফেললাম, এই রুমে আমি শুই। তো নানি একটু অসুস্থ, আম্মু কাজে ব্যস্ত রান্না বান্নার। তো আমি আমার রুমটা একটু গোছাই ফেললাম। তো মেহমান আসবে, বেশি দেরি নেই, একটু পরে চলে আসবে। এই হচ্ছে
ফার্মের মুরগি বা ব্রয়লার মুরগিটা আমার হয়ে গিয়েছে। যেহেতু রুটি খাবে আমি ঠিক এভাবে রেখে দিলাম।
আম্মুর মাংস রান্নাটা হয়েছে, ব্রয়লার মাংসটা। তো এই তো দেশি মুরগি ধরলাম, এখন এটাকে কাটবে, কেটে আম্মুর কাছে দিয়ে দিলে আম্মু প্রসেস করে নেবে।
দেশি মুরগিটা নিয়ে যাচ্ছে, এখনই এনে সাফ করে নিতে হবে। আমি আরও মাংস কিন্তু বসিয়ে দিয়েছি।
নানি হচ্ছে পিঠা বানাইতে শুরু করছে। এই যে আমার কাছে নানি পিঠা বানাচ্ছে। নানি অসুস্থ শরীর নিয়ে বানাচ্ছে পিঠা। তো নানি কি আসবে?
আমার ভাই আসবে, ভাইয়ের বউ আসবে, দুই হলো কি বলে শালি, হ্যাঁ দুই শালি আসবে।
জানতে বুঝতে পারলেন। তো আমার আম্মু একটু আগে ব্রয়লার মুরগি রান্না করা শেষ করলো, এবার হচ্ছে পাকিস্তানি মুরগিতে হাত দিছে, চলতেছে রান্না বান্না। কেমন ফিল করতেছো?
একজন রান্না করতে সকাল থেকে কষ্ট করে, বলেন তো কেমন ফিল করা যায়? বসে থেকে সুখী মানুষ তো বসে থেকে খায়, তারা এই প্রশ্নটাই করে।
ফিলিং
এখন পর্যন্ত ভালো আছে, সমস্যা নাই। 2টা পর্যন্ত না 12টা পর্যন্ত আমার রান্নার লাস্ট ডেট, সকাল থেকে শুরু করে। তো দেখা যাক ততক্ষণে কেমন থাকে।
Feeling so wow.
আমি রান্না করছি, কষ্ট করছি, আমি ওয়াও বলবো, বোঝেন ওই যে বসে থেকে খাই তো, তার জন্য ওয়াও, আর কোনো হিসাব নাই। যে রান্না করছে, যে বাটা ঘষা করে রান্না করতে, ব্লেন্ডারে কিন্তু রান্না করছি না, কারণ আমি চাচ্ছি একটু সবই যেহেতু দেশি দেশি, তাই বাটা ঘষাটা একটু করলে একটু দেশি দেশি একটা ভাব হবে, ভালো লাগবে। তবে চাউলের রুটিটা বানাতে দেবো, তখন কারণ ওয়াও কি ওয়াও বুঝতে পারবে।
পারি পারি আমি পারি।
বাই। এই সে দেশি মুরগি আমি দিয়ে দেবো এবার সবগুলো, এই দিয়ে দিলাম।
এই যে জাদুর এলিয়েন, কই মিল গের জাদু।
তো এই হচ্ছে আমার পাকিস্তানি মুরগি, দেশি মুরগি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। একেবারে স্বাভাবিকভাবে একটু ঝোল রেখেছি।
সজল ভাই
ডাইরেক্ট এখান থেকে দৌলতপুরের ভিতরে যাই, ওখান থেকে একটা অটো নেবো, বাসায় যাবো, অটোতে ঢুকবো আর ও ভিডিও করে আমাদের ছেড়ে দেবে। আমি দিচ্ছি।
আমার নানি।
আর আমার ইয়াং নায়ক, বুড়ি নানির ইয়াং নায়ক।
সামনে আরো দুইজন মেহমান আছে। তো আমরা সরিষার মাঠে আসছি, সবাই সরিষার মাঠে ঘুরতে আসছে।
আমার কথা না,
এই যে এটা কি? নানি ছবি তুলতে ব্যস্ত, দেখতেই পাচ্ছেন। নানা ছবি তোলার জন্য ওই মাঝখানে চলে গেছিল।
আমি মনে করি আরো দূরে গেছে তুলবে গ্রাম।
সজল ভাই ক্যামেরাম্যান, প্রফেশনাল ক্যামেরাম্যান, ছবি তুলতে ব্যস্ত।
তো সরিষার মাঠ থেকে এসে সবাই খাওয়া দাওয়া শুরু করছে। তো ওইটা হচ্ছে আমার নানা বাম সাইডে, তার পাশে নানি, আর এই পাশে হচ্ছে নানির দুই বোন, আর পাশেরটা হচ্ছে সজল ভাই।
বোনের ঝাল দিয়ে আনছে তো, এখন বোনের মিষ্টি লাগে, ভালো লাগে। আর বউ ঝাল দিলে এত ঝাল দিচ্ছে।
তো ওরা বিদায় নিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। অনেক ক্ষুধা লেগেছে, মোটামুটি অনেকটা সময় পার হয়ে গিয়েছে, তো খেতে বসবো, আমরা সবাই খাবো একসাথেই।
এবার আমরা খেয়ে নেব। তুমি কি খাবা মাইনা? মিষ্টি খাবা? ও তো মিষ্টি শেষে চুলার এখানে আছে, নিয়ে আসি।
তো মোটামুটি এই ছিল আজকের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।